আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। আমার সারা সপ্তাহের বাজার করব এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এ সপ্তাহের নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। বাজার পৌঁছে দিয়ে আবার কাজে বেরোবো, কারণ ঈদের আগ পর্যন্ত হাটে দৌড়াবো। কারণ অনেকেই তাকিয়ে আছেন, শুধু বলছেন যে মানিক ভাই এখন একটু হাটের চিত্র দেখতে চাই। অতএব চটপট বাজার করে আপনাদের বাজারের দরদাম জানিয়ে তারপরে আমি কাজে বেরোবো। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে আসুন। হ্যাঁ, কি কোথেকে আসছেন? হ্যাঁ, কি বিষয়? হ্যাঁ বলেন বলেন।
একটা ঘরের আবেদন
ও, গুচ্ছগ্রামে তো ঘর দেওয়া যাবে না, গুচ্ছগ্রামে তো সরকার থেকে ঘর দেয়।
এই ঘর না আমরা, মানে ওই যে এরশাদ সরকারের আমলে যে ঘর দিছিল ওখানে আমরা এরকমই থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এরশাদ সরকার আমলে তো বাড়ি দিছেই।
নিচে
এরপরে ঘর লাগলে সরকারে যোগাযোগ করা লাগবে। গুচ্ছগ্রামে ঘর দেওয়ার কোনো নিয়ম নাই।
আমার নাই কে বাবা,
না, না সরকার এভাবে দিচ্ছে,
দেয় নাই, আমাদের দেয় নাই।
দেয় নাই, যোগাযোগ করেন, যোগাযোগ করেন।
আসসালাম।
আলাইকুম, আসো যাই।
কাজ নাই, যা বাজার থেকে ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নামেন।
হ্যাঁ,
আজকে তো ঠান্ডা, আজকে তো আর রোদ নাই, ঠান্ডা ঠান্ডায় আজকে বাজার করব।
না,
চলে এলাম আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন কাঁচা বাজার করব এবং মূল্য জানিয়ে দেবো ইনশাআল্লাহ। মেহমানদারি চাল তো লাগবে না, এমনি বাড়ির জন্য বোধহয় চাল আছে, তাও চালের দামটা একটু দর্শকদের জানায় দেই, তাই না?
বাড়ির জন্য অবশ্যই। আজকে বাজার দেখে।
এইখানে একটু জানায় দেই, বা চাল লাগবে না আজকে, কিন্তু আমার দর্শকদের একটু জানা দেয়। হ্যাঁ, ভালো আছেন?
এই তো ভাই আছে আপনার
আজকে এটা কি চাল যেন? 29 না?
29 পুরাতন ভাই,
29 পুরাতন। রেট কি?
রেট 56 টাকা কেজি।
56 টাকা কেজি। আপনারা তো খুচরা পর্যায়ে কেজি হিসেবে বিক্রি করেন, তাই না? আর ওই যে বস্তা
বস্তা বিক্রি করি, বস্তা 29 নতুনটা 2500 টাকা বস্তা
নতুনটা, অর্থাৎ বস্তা আর খুচরা 1 টাকা বোধহয় কেজিতে কম বেশি হয়।
নতুন, সর্বোচ্চ 1 টাকা কম।
আচ্ছা, তো খুচরা পর্যায়ে এটা 56 টাকা। আচ্ছা, আর এটা
এটা 55 টাকা কেজি, এটা পুরাতন চাউল, 22 ধানের চাউল ভাই।
এটা 50 22। আচ্ছা, আর এটা
এটা 29 52 টাকা কেজি।
29 52 টাকা কেজি। আর এটা
এটা 29, এটা 58 টাকা কেজি।
58 টাকা কেজি।
কাজললতা আছে 55 টাকা কেজি।
কাজলতা 55। সব কোয়ালিটির চালই আপনার কাছে আছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনার কাছ থেকে 2 বস্তা চাল নেব। আজকে লাগবে না, রাগ করেন না। আমার দর্শকদের জানিয়ে দিলাম যে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কী রেটে বিক্রি হচ্ছে। আমার প্রতিদিন তো আর চাল লাগে না। আর কোরবানিটা পার হওয়ার পরে মেহমানদারি শুরু করবো, তখন বেশি বেশি লাগবে। আচ্ছা, তো দর্শক চালের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখন অন্যান্য বাজার সদা করব। পাশেই আছে মাছের বাজার, চলেন আগে মাছটাই দেখি। কি অবস্থা? ছোট ছোট বয়েলের কেজি কত? 600 টাকা ছোট ছোট বোয়াল। তো এই যে দেশি মাছ কত কেজি?
1000 টাকা কেজি বড় এগুলো
1000 টাকা কেজি। এগুলো সবই 1000 টাকা কেজি।
ওইটা 400 টাকা
আর এই যে বড় মাছ 700 টাকা কেজি, আর ছোট 1000 টাকা কেজি।
কেজি। হ্যাঁ কেজি আপনি বেশি চান
আর এই যে ট্যাংরা রেটটা কি?
600 টাকা কেজি রাখবেন।
ট্যাংরা 600 টাকা কেজি, উল্লাপাড়া পৌর মার্কেট।
হ্যাঁ জিএল দেওয়ার ট্যাংরাতে 600 টাকা।
এই পাশটায় সব রেডি কোটা বাছা করার জন্য।
হ্যাঁ
তো যারা মাছ কেনে তাদের মাছ কেটে দেন, সেটা কিভাবে?
বড় বড় মাছগুলা,
কেজি হিসাবে না?
বড় মাছ 15 টাকা কেজি হিসেবে কেজি, এই যে ছোট বড় সব মাছই কোটা হয় এখানে।
আচ্ছা, এটা কিভাবে নেন টাকা?
এটা কেজি হিসেবে আমরা 15 টাকা কেজি রেট করছি, অনেকে 10 টাকা কেজি দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা তাতে আর জোর জুলুম করি না, সব স্থানীয়।
আচ্ছা, এখন বলেন তাতে প্রতিদিন যে মাছ কাটাকাটি হয় তাতে কয় টাকা ইনকাম হয়?
আল্লাহর আশীর্বাদে আপনার 1500, 1200, 2000ও হয়। শুক্রবার শনিবার আসলে পরে মনে করেন 2000ও হয়।
মাশাআল্লাহ, খারাপ কি? 1000 টাকা হলেই তো মোটামুটি চলে।
হ্যাঁ আমাদের মতো ফ্যামিলি চলে যায় আর কি।
দেখ, 1000 টাকা তো হয়, 1000 টাকার উপরেই হয়।
হ্যাঁ 1000 টাকা হয়, 1000 টাকা বাজারে আসলে হয় ওই রকম 1000 1200।
আপনার কত হয়? ওইরকমই না? মাশাআল্লাহ। তো অসুবিধা কি? আগে তো এই সিস্টেমটা ছিল না, বড় বড় শহরে দেখতাম, এখন আমাদের মফস্বলেও আসছে। খারাপ কি? কাজ কাজই, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন। পাঙ্গাসের কেজি কত দাদা আজকে?
পাঙাশের কেজি 190 টাকা।
হ্যাঁ, 190 টাকা পাঙ্গাসের কেজি।
190 টাকা।
আর এই যে কাতল
কাতল 320 টাকা কেজি।
320 টাকা। আর রুই?
রুই 280 টাকা কেজি।
রুই 280 টাকা কেজি। তেলাপিয়া, আর ওটা তেলাপিয়া, কোনটার কেজি কত? 180 টাকা কেজি তেলাপিয়া। এই পাশটায় জাপানি রুই চল লড়াচ্ছে, কেজি কত দাদা?
280 বেচছি।
হ্যাঁ,
আর আপনি যদি নেন আপনার জন্য 250 করা যাবে।
250 টাকা কেজি। সুন্দর সুন্দর জাপানি রুই, ডিম নাই।
তাও দেবো আমি। ডিম নাই, ডিম হবে না।
আচ্ছা, এই যে পাশে এই ছোট মাছগুলো
ছোটোগুলো আপনি 200 টাকা কেজি রাখলেন বেশি।
200 টাকা কেজি। আর এই যে চিংড়ি
চিংড়ি 800 বিক্রি হয়, আপনার জন্য 700 করা যাবে।
700 টাকা কেজি চিংড়ি,
চিংড়ি ভালো তাজা আছে।
তাজা আছে না? আর এটা
এরা 100 400 টাকা কেজি,
রায়াক 400 টাকা কেজি।
350।
আচ্ছা, আগে দেখি আপনার ওই মোয়া মাছের কেজি কত? এই মোয়া মাছ কত?
500 টাকা কেজি মোয়া মাছ, দাম বেশি।
কত নিচ্ছে?
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই, 360,
পাবদার কেজি কত আজকে? 360 টাকা কেজি পাবদা। আচ্ছা, আর রায়াক?
এক 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আর রুই?
রুই 300 টাকা কেজি।
রুই 300 টাকা কেজি। রুই কম হবে না?
হ্যাঁ ভাই,
আর কাতল?
ওই একই দাম, 300 টাকা।
একই দাম। আর ট্যাংরা?
ট্যাংরা 650, হলো 550।
কেন ওই পাশে কম, আপনি বেশি নেবেন কেন? হ্যাঁ,
এটা বড় তা ভাই।
বড়টা এই জন্য বেশি
হ্যাঁ, এটা ডিমালা ভাই সব।
দিমালা। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি। রূপালী ইলিশ, এটার এক একটা ওয়েট কতটুকু?
800, 850,
800 থেকে 850। কেজি কত?
1600, 1600 টাকা কেজি।
1600। আর ওই যে বড়গুলো
ওটা 1 কেজির উপরে, 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি, এক কেজির উপর।
এটা বরিশালে মাছ, খুব ভালো মাছ, আজকে আছে নতুন।
তাই 2200 টাকা কেজি, যে ইলিশের ওজন 1 কেজির বেশি। আর বালিয়া মাছ
বেলে মাছ 800 টাকা কেজি, 200 টাকা পোয়া।
800 টাকা কেজি। আর চিংড়ি?
চিংড়ি এটা 1400, এটা হলো 720, 700।
আর এটা 720,
আর এটা নদীর, এটা গেরের।
এটা নদীর, আর এটা ঘেরের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। দাদা বোয়ালের কেজি কত?
ভাই 1000 টাকা,
1000 টাকা কেজি বোয়াল। আর সিলভার কাপ?
180, 180 টাকা।
হ্যাঁ 180। আর মোয়া মাছ?
মোয়া 600 টাকা কেজি।
মোয়া 600 টাকা কেজি। একটু কমাটমা হবে না?
না কম নেই, কিচ্ছু না, একবারে ভালো মৌসুম,
একটু কমায় নেন। কিন্তু 600 টাকা কেজি মোয়া মাছ কিনে তো আসলে কেমন হবে বলেন?
জিনিসটাই একের
একের।
এইরকম।
নুর ইসলাম, আমাদের জন্য হাফ কেজি মাছ নাও, হাফ কেজি দেন। আচ্ছা, পাবদার কেজি কত দাদা?
400।
400 টাকা কেজি পাবদা। আর এই যে কই?
ওই হলো 260 টাকা কেজি, 260।
হ্যাঁ 260 টাকা। আর তেলাপিয়া কত?
তেলাপিয়া 200, 200, এটা হাফ কেজি দিলাম।
তেলাপিয়া 200। দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস। প্রথমে খাসি, এরপরে গরু, এরপরে মুরগির দামও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে তো অনেকগুলো খাসি দেখতে পাচ্ছি। আমি সকালে আসছি নাকি বিষয়টা কি?
না, সকালেও আসেন না, রাইট টাইমেই আসে।
তাহলে অন্যান্য দিন দেখি না, আজকে তো অ্যাভেলেবল দেখছি।
ভাই এটা আবহাওয়ার কারণে একটু লোকজন বাজারে কম আছে, এই জন্য একটু টাইম লাগতেছে।
অর্থাৎ আবহাওয়া খারাপের কারণে এখনো গ্রাহক বাজারে আসেনি। আচ্ছা যাই হোক, ধীরে ধীরে এসে যাবে। এটা কি মহিলা খাসি না পুরুষ খাসি?
অরিজিনাল খাসি
অরিজিনাল খাসি। আচ্ছা, তো অরিজিনাল খাসি আজকে রেটটা কি?
900,
900 টাকা কেজি অরিজিনাল খাসি, অর্থাৎ পুরুষ খাসি 900 টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে। আর মহিলা খাসি কত?
মহিলা 800।
মহিলা 800। ওটা জবা করেন না? হ্যাঁ,
ওটা জব করি, এক দুটো জব করে ওটা হোটেলে দিয়ে দেবে।
ও হোটেলে দেন। এই দর্শক যে শুনতেছে, হোটেলে দেন আর মহিলা খাসি, তাহলে তো ব্যাখ্যা দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া খাসির গোস্তর রেট আজকে পুরো 900 টাকা। আরো কিছু দেখি। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? এটা কি পুরুষ খাসি না মহিলা খাসি?
এটা হলো বেড়ার পাঠা ভাই,
ভেড়ার পাঠা কেজি কত?
মোটামুটি 900 850 এরকম।
ভেড়ার পাঠা 850 থেকে 900, অর্থাৎ খাসির রেটই
850। খাসির সাথে একটু কম বেশি,
একটু কম বেশি হয়। আচ্ছা হ্যাঁ, আজকে তো সব দোকানেই গোস্ত দেখতে পাচ্ছি,
আবহাওয়া খারাপ তো ভাই, এই জন্য একটু কাস্টমার বাজারে দেখে আসতেছে না,
নইলে এতক্ষণ তো শেষ হয়ে যেত।
এতক্ষণ শেষ হয়ে যায়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত জমজমাট ভাবে বেচা কেনা হয়?
6টার থেকে 9টা পর্যন্ত জমজমাট, 9টা পর্যন্ত।
সকাল 6টা থেকে 9টা।
9টা।
আচ্ছা ঠিক আছে। আপনি কত করে বিক্রি করছেন?
আমি খাসি বেশি 1000 টাকা ভাই, 1000।
1000 টাকা। কেন আপনার খাসির আবার 100 টাকা বেশি কেন?
খাসির মাংস 1000 টাকা কেনাই পড়ে, খাসির মাংস বেশি লাভ হয় না,
কেনাই বলে লাভ হয় না। 900 টাকা যারা বিক্রি করে লাভ করাটা কঠিন।
কঠিন, লাভ
আচ্ছা তাহলে 900 থেকে 1000 টাকা, 900 থেকে 1000 টাকা কেজি পিওর খাসি, সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট।
1000।
এবার দেখব গরুর গোস্ত কত করে বিক্রি হচ্ছে। আজকে তো আবহাওয়া খারাপ, খাসি বিক্রি হয়নি, গরুর গোস্ত ঠেকে গেছে।
খারাপ জন্যই তো গোস্ত কম বেশি।
কেজি কত?
700।
500। আবহাওয়া কম, যার জন্য 500। কত?
700।
তাহলে কানে খাটো শুনছি 700। তো ওই পাঁচটা যে খাসির গোস্তই তো দাম কম লাগাই দিছে। আজকে তো আবহাওয়া খারাপ, কাস্টমার নাই।
খাসি গোস্ত শীতে খায় না তো, ঠান্ডায় খাসি গোস্ত খায় না,
হ্যাঁ, ঠান্ডায় খাসির গোস্ত খায় না, তাই তো আপনারও তো গোস্ত রয়ে গেছে।
গরু গোস্ত খায়, এই জন্য দাম কমা দিছে। আমার গোস্ত নাই তো, এই তাই কম গেলাই হয় না তো।
হ্যাঁ, তাহলে আজকে 700 টাকা, তাই কম হবে না?
হ্যাঁ, 700 টাকা।
এটা কি মহিলা সার না পুরুষ সার? পুরুষ সার। পুরুষ সারের গোস্ত 700 টাকা কেজি। এই পাশটায় দেখি আজকের অবস্থা কি?
700 টাকায় বেচতি, কেনা পরে 750, কিন্তু 700 টাকায় বেচতেছে।
750 কিনা 700 টাকা বিক্রি করছেন। এই তো 750 কিনা 700 টাকা বিক্রি করতেছেন, রাগ করে আরো 100 টাকা কমায় দেন
এই আল্লাহ ভরসা। আর এই 15 দিন গেলি পরে ঈদের পর থেকে একটু কমাবে।
ঈদের পর থেকে।
হ্যাঁ, ঈদের পর থেকে, ঈদের আগে এখন দাম বেশি।
ঈদের আগে এখন দামটা একটু করা। তাইলে কি অবস্থা? গোস্ত কিনছেন?
হ্যাঁ, কিনতেছি তো।
হ্যাঁ, আচ্ছা, কত করে কিনলেন?
700 টাকা।
700 টাকা। তাহলে দাম ঠিক আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঠিক আছে, সবই ঠিক আছে, মাংস সলিড।
হ্যাঁ, আচ্ছা, মাংস সলিড না। আমাদের গ্রাম এলাকায় যারা গরু জবাই করে সরাসরি হাট থেকে কিনে নিয়ে এসে স্থানীয় বাজারে জবাই করে, যে কারণে মাংসের কোয়ালিটিটা ভালো, কিন্তু দামটা একটু কম হলে ভালো হয়। কিন্তু আমরা তো চাই যারা ভোক্তা, যারা গ্রাহক, সবসময় আমরা দাম কম খুঁজি, কিন্তু যারা গরু পালে তারা বোঝে খরচ কত। এখন আমি তো বুঝতেছি।
আচ্ছা ঠিক আছে, thank you.
আমার বেটা নাই, বিটি নাই বাপ।
বেটা নাই বিড়ি নাই, কিন্তু শরীর কিন্তু ভালো আছে, এখনো তুমি কাম করতে পারো,
এই দেখ আমার এই জায়গা ভেঙে গেছিল বাপ, আমি লড়ি পারিনি বাপ।
কিন্তু কাম করতে হবে বাবা।
এ বাপ ওই যে
এই যে বিভিন্ন জায়গায় যে ঘুরে ঘুরে ভিক্ষা করো না, এটা তো বেশি কষ্ট, বেশি কষ্ট। অর্থাৎ কোনো বাসা বাড়িতে কাজ করলে কিন্তু অনেক টাকা বেতন পাওয়া যায়। নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করে সবে। শোনেন, সব চাইতে খাটো কাজ, নিচু কাজ হচ্ছে ভিক্ষা করা। ভিক্ষাটা করেন না, ভিক্ষাটা করেন না, কাজ করে খান। কাজ করলে আমাকে বলেন, আমি কাজের ব্যবস্থা করে দেবো। এবার মোরগ কি অবস্থা, গিলের অবস্থা কি?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিছু নাই, সকালে নাস্তা করার নাই।
হাতে দেখেন সকালবেলা দিছে, সামনে যা পাইছে খাইছে, না পারলে নাই।
না, কত সময় দেখি যে আঙ্গুল তো শিলে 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 1.5 কেজি এনে ভরান, আর আজকে সকালে নাস্তাই করার নাই।
দেয় মানুষে দেয়, মানুষে দেয়, আমরা দিই না।
আচ্ছা তাহলে কেজি কত?
কেজি 600 টাকা রাখুন।
আজকে কিন্তু আকাশের লেদার খারাপ।
লেদার খারাপ জন্যই তো আপনার কাছে 600 টাকা দিলাম।
শোনেন, আকাশের লেদার খারাপ হওয়াতে ওই যে লেদার ওই কি বলে খাসিও ঝুলতেছে, বিক্রি হয় নাই।
হ্যাঁ, আজ না হলে কাল চলে যাবে।
আর 50 টাকা কম নেন, 550 টাকা নেন, 600 টাকা কেজি দেশি মোরগ।
হ্যাঁ,
আজকে ওয়েদারটা ভালো না, যে কারণে ওই পাশটায় খাসির গোস এতক্ষণ শেষ হয়ে যাওয়ার কথা, ওটাও অনেকটাই অবিকৃত রয়ে গেছে। এই পাশটায় গরুর গোস দেখলাম অনেক গোস্ত এখনো রয়ে গেছে, যা এতক্ষণে বিক্রি হয়ে যাওয়ার কথা। কতটুকু হইলো? 1 কেজি 700। আচ্ছা ঠিক আছে, তাহলে কত দাম আসলো?
1000 দেন, 1026 চাইছি।
আছে, দাও ওই দেন, নুর ইসলামের কাছে দেন। দেশি মোরগ দেখালাম, এখন ওই পাশটায় যাব, ব্রয়লার, লেয়ার, প্যারেন্টস এগুলো দেখাবো। ফার্মের মুরগির দাম জেনে নেওয়ার চেষ্টা করব। আজকে ওয়েদার খারাপ, যে কারণে কাস্টমার নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা আসেন একটু গল্প করি। কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকের রেটটা একটু জানা দেন, কোন মুরগির রেট কি?
আজকে ব্রয়লার মুরগি 190 টাকা কেজি,
ব্রয়লার 190,
190, সোনালি 310-20 এরকম চলতেছে।
সোনালি 310-20। আচ্ছা,
কিন্তু লিয়ারের রেটটা কমে নাই, লিয়ার 3.5 না।
লেয়ার কমে নাই, 350।
হ্যাঁ, ডিমের বাজারটা না কমা পর্যন্ত লিয়ারের বাজার কমবে না।
ডিমের বাজার না কমলে মুরগির দাম কমবে না,
লেয়ার মুরগি আর কি, লেয়ার মুরগিটা মূলত ডিমের উপরে নির্ভর করে।
তাই? আচ্ছা, তাইলে ব্রয়লার আজকে কত?
190 টাকা ব্রয়লার, লেয়ার 350 আর সোনালি 310।
190 টাকা ব্রয়লার। লেয়ার লেয়ার 350, সোনালি 310। এই ছিল মুরগির বাজার। এবার দেখব মুরগির ডিম কত করে বিক্রি করছে। ডিমের রেটটা জেনে নেওয়ার চেষ্টা করব। ভালো আছো? আজকের রেটটা কি বলো তো?
1150 টাকাই।
1150 টাকা সব। হ্যাঁ,
সাদাটা 1100 টাকা।
সাদা 1100 আর লাল 1150। আমাকে এক খাসি দাও। এনুর ইসলাম, এক খাসি নাও। আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার যে ডিমের রেট সেটি জানিয়ে দিচ্ছি। এই যে সাদা ডিম 1100 টাকা শ, অর্থাৎ পার পিস 11 টাকা, এটা পাইকারি রেট। আর এটা হচ্ছে 1150, অর্থাৎ পার পিস 11 টাকা 50 পয়সা, খুচরা সামান্য একটু বেশি। এই হচ্ছে আমাদের উল্লাপাড়ার বাজার।
এই বৃষ্টির মধ্যে বের হওয়া লাগবে,
উপায় নাই, আপনি পারিছেন কে?
দরকার,
দরকার,
মালিক সাহেবের দরকার,
সবারই দরকার। যারা কাজের মধ্যে বেঁচে থাকে তাদের বাঁচাটা সার্থক। অনেকে কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে।
কিন্তু আমরা ঠিকই কর্ম পেটের দায়ে বেড়াবো।
যেমন আমি বাড়িতে একটু ডাকাডাকি করে আসলাম, দুটো ছেলেই জাতির উদ্দেশ্যে এখন ঘুম দিচ্ছেই।
আমারও তো
আমার কিন্তু শেষ রাত থেকে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
লজ্জার ব্যাপার।
ও তো তোমারও একই অবস্থা। আমার আর এক প্রিয় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শরীর ভালো আছে, মন ভালো আছে, বাজার করা হয়েছে?
জি ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ। এই তো হচ্ছে টুকটাক আর কি।
আজকে তো আকাশের অবস্থা ভালো না, কিন্তু বাজারটা কেমন থমথমে মনে হচ্ছে,
হুম। হ্যাঁ, সবাই একটু কম কম আসতেছে, সব বাসায় ঘুমায় আছে।
ঘুমায় আছে।
ওয়েদারটা তো ঘুমানোর মতোই।
কিন্তু আমার তো দায়িত্ব, প্রতি বৃহস্পতিবার সবাই তাকিয়ে থাকে মানিক ভাই কখন বাজারে ভিডিও ছাড়বে।
সবাই এই দিনটির জন্য অপেক্ষা করে। বৃহস্পতিবার আসলে আপনি বাজারে আপডেট দেন, এটা আমরা সহ আমরা যারা আছি বা দেখি সোশ্যাল মিডিয়ায়, এটা সবাই জানে।
দেশি পটল আজকে রেটটা কি পটলের? 35 টাকা কেজি। আর ওই যে কচুরমুখী 100 টাকা কেজি।
100 টাকা কেজি,
আচ্ছা, আর যে কচুর লতা
55 টাকা করে 1 কেজি, 30 টাকা আটি।
55 টাকা কেজি কচুর লতি।
হ্যাঁ, 30 টাকা আটি।
হ্যাঁ, আচ্ছা, আর কাঁচামরিচ 160 টাকা কেজি।
160 টাকা কেজি,
আর পেঁয়াজ, রসুন,
80 টাকা কেজি, রসুন 240 টাকা কেজি, আদা 260 টাকা কেজি, 65, 55, 50 টাকা কেজি, বেগুন 40, 35 এরকম।
আদা, আলু দেশিটা কত? আর হলেন্ডার, করলা আর বেগুন 40-35। আচ্ছা ঠিক আছে। নুর ইসলাম, দেখো তো আমার পরিবারের জন্য কি কি লাগে, অনেক কিছু বলো, ঝটপট দিয়ে দেখ। দে একটা দাঁড় করো তো দেখি। আমার তো মনে হয় তোমার চেয়ে বড়। কত নিবা বলো? হ্যাঁ হ্যাঁ, দুইটা 100 টাকা নাকি? একটা একটা কচু 120 টাকা, বেশি হওয়া যায় না বাবা? দেও, তোমার কচুটা পছন্দ হয়েছে, কাটবে দাও, কাটে টুকরো টুকরো করে দাও। মশলাপাতির দাম জেনে নেওয়ার চেষ্টা করি। দাদা ভালো আছেন?
আছে আছে,
হ্যাঁ, একটু আপনাকে কষ্ট দেই। হ্যাঁ, আজকে এই খুচরা মূল্য জানায় দিবেন।
অসুবিধা নেই।
হ্যাঁ, এটা ধনিয়া, ধনিয়ার রেটটা কি?
হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি আস্ত ধনিয়া। আচ্ছা, এটা কি মোহরি না?
মৌরি মৌরি ওই 250, 200 এরকমই।
মোহরির কেজি কত? 200 থেকে 250। আর এটা বোধ হয় গুয়ামরি নাকি? এটা কি রামধনি?
না, ওটা রামধনু, ওটার দাম বেশি, 500 টাকা কেজি।
রামধনি এটার কেজি কত? 500 টাকা কেজি। এটা মেথি, মেথির কেজি কত?
মেথি মেথি কেজি আপনার 200 টাকা,
200 টাকা। আর কালো জিরা?
350,
কালো জিরা 350 টাকা। এটা তো বোধ হয় মোহরি। আচ্ছা, এই যে কালো এলাচ, এটার কেজি কত?
3000 টাকা কেজি।
3000 টাকা কেজি। আর দারচিনি
দারচিনি এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
আর এটা হলো 400 টাকা কেজি ছোটো কেজি।
আচ্ছা, আর এই যে সাদা দানা,
এটা 3200,
আর এই যে জিরা,
জিরে 700,
জিরা 700 টাকা।
680, 700,
আচ্ছা, আর এটা সুগন্ধি চাল না?
130।
কি চাল এটা?
আর ভালো চাল, চিনি গুঁড়া একদম ভালো,
130 টাকা চিনি গুঁড়া। আর এটা একই দাম।
একই দাম,
আচ্ছা, এটা অ্যাঙ্কর নাকি নাকি ছোলা?
নামাটা নাই। ছোলা,
হ্যাঁ, আচ্ছা, ছোলা কেজি কত?
ছোলা কেজি 105 টাকা,
105 টাকা ছোলা। এটা বোধহয় খেসারি। কেজি কত?
100 টাকা,
100 টাকা কেজি আজকে রেট খেসারির ডাল। আর এই যে বড় ডাল এলসি, এলসি মসুর 105 টাকা।
105, 105,
আর ঢাকা সুপার 140 টাকা ঢাকা সুপার।
140,
আর ফাটি 120 টাকা।
120,
এইটা বোধ হয় অ্যাঙ্কর, অ্যাঙ্কর ডাল, এটার কেজি কত?
75 থেকে 80।
75-80 টাকা কেজি খুচরা রেট। এইটা কি দাদা মটর নাকি? এটা কি মটর ডাল, কেজি কত?
ওটা মটর, ওটা কেজি 140।
মটর ডাল 140 টাকা। আর এই পাশটা আছে মাসকলাই, কেজি কত?
মাসকালাই 190 টাকা।
আর এবার সয়াবিনের তেলের রেটটা একটু জানাই দেন।
সয়াবিন তেল এক নাম্বারটা মনে করেন 165 টাকা, এক নাম্বার 65, 60 এরকম। আর লুজ, আর বোতল হলে 165, বোতলে লিটার, লিটার।
লুজটা, লুজটা 165 টাকা লিটার বোতল।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি এমনি ময়দা টয়দা বিক্রি করেন না?
প্যাকেট ময়দা,
প্যাকেট ময়দা কত করে কেজি?
প্যাকেট ময়দা হইলো আপনার 48-47 টাকা।
48, 47। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজার। নিজের পরিবারের জন্য কিছু কাঁচা বাজার করেছি এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের সকল নিত্যপণ্যের খুচরা মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার নাম, এলাকার নাম, পণ্যের দাম অবশ্যই কমেন্টস বক্সে লিখে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ভালোবাসা এবং দোয়া করে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।